তুমি কি জানো বৃষ্টি আমার কত প্রিয়? তোমার চোখের মতোই গভীর, শান্ত আর নিঃশব্দ শিশির। যখন ঝরে পড়ে ফোঁটা ফোঁটা জল, তোমার কথা মনে পড়ে নরম কোমল। চুপি চুপি হেঁটে যাও ভিজে রাস্তায়, তোমার ছায়া খুঁজি আমি কুয়াশার আশায়। এক কাপ চা, একটা গান আর মন খারাপ, বৃষ্টির ফাঁকে শুনি তোমার হাসির চাপা সুরের ছাপ। তুমি ছিলে নাকি শুধু ছিল বৃষ্টি, যার ফোঁটায় লেখা ছিল একান্ত গোপন দৃষ্টি? তবুও আজও অপেক্ষায় থাকি, বৃষ্টি পড়লে মনে হয় তুমি আছো আধারে ঢাকি। জানালা খুলে রাখি, যদি আসো হেঁটে। তুমি আর বৃষ্টি দুটোই প্রিয়, একটাতে শরীর ভেজে, আরেকটায় হৃদয়।